নমস্কার বন্ধুরা, সামনেই আসতে চলেছে বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা। প্রতি বছর বৈশাখ মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা রূপে পালিত হয়। তাই চলুন বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বুদ্ধ পূর্ণিমা কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, ব্রত উপবাসের শুভ সময় কি রয়েছে, গঙ্গা স্নানের শুভ সময়, এছাড়াও জেনে নেব সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি রয়েছে এই বুদ্ধ পূর্ণিমা তিথিতে, আর এই দিন কোন কাজগুলি আপনারা করবেন আর কোন কাজগুলি একদমই করবেন না। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করে শেষ পর্যন্ত সাথে থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে প্রত্যেক দর্শক বন্ধুকে জানাই শুভ বুদ্ধ পূর্ণিমা। এই বুদ্ধ পূর্ণিমায় অবশ্যই শ্রী সত্যনারায়ণের পুজো করুন আর সত্যনারায়ণের কৃপা পেতে কমেন্ট বক্সে লিখুন ওম শ্রী নারায়ণাই নমো। পৌরাণিক ধারণা অনুযায়ী বৈশাখী পূর্ণিমা তিথিতে বিষ্ণুর অবতার গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন, তাই এই তিথিটি বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ জয়ন্তী নামে পরিচিত। তাই শুধু বৌদ্ধ ধর্মের মানুষরা নয়, হিন্দু ধর্মের মানুষরাও এই বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমা খুব শুভ বলে মনে করেন এবং এই দিনে বিভিন্ন পুজো আর্চা করে থাকেন। তো চলুন এবার জেনে নেব বুদ্ধ পূর্ণিমার শুভ সময় কি রয়েছে। বুদ্ধ পূর্ণিমার পূর্ণিমা তিথি শুরু হচ্ছে এগারোই মে দু হাজার পঁচিশ বাংলার সাতাশে বৈশাখ রবিবার রাত্রি সাতটা পনেরো মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে বারোই মে দু হাজার পঁচিশ বাংলার আঠাশে বৈশাখ সোমবার রাত্রি নটা আঠেরো মিনিটে। অর্থাৎ এই পরিস্থিতিতে উদয়া তিথি অনুযায়ী বুদ্ধ পূর্ণিমা পালিত হবে বারোই মে দু হাজার পঁচিশ আঠাশে বৈশাখ সোমবার। এবার চলুন জেনে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমায় ব্রত উপবাস কবে পালন করবেন। বারোই মে যেই দিন পূর্ণিমা তিথি রয়েছে, অর্থাৎ সোমবার দিন পূর্ণিমা পালনই, আর সেই দিনেই ব্রত উপবাস উদযাপন হবে। এরপর আমরা জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় কি রয়েছে। বারোই মে সোমবার ওই দিনই সূর্যোদয়ের পর থেকে সকাল দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে। এবার আমরা জেনে নেব এই দিন অর্থাৎ বুদ্ধ পূর্ণিমায় সত্যনারায়ণ পুজোর শুভ সময় কি রয়েছে। বারোই মে সোমবার সন্ধ্যে ছটা দশ মিনিটের পর থেকে রাত্রি সাতটা পঁয়তাল্লিশ পর্যন্ত। আর এছাড়াও এই দিন সারাদিন পূর্ণিমা তিথি রয়েছে, আপনারা দিনের যে কোনো সময় পুরোহিত মশাইকে বলে পুজো করতে পারেন। বন্ধুরা, ঘরোয়াভাবে যদি কেউ সত্যনারায়ণ পুজো করতে চান, পুজোতে কি কি উপকরণ লাগবে, কিভাবে পুজো করবেন, সেই ভিডিও আমার চ্যানেলে এর আগে আপলোড করা রয়েছে, আপনারা চাইলে গিয়ে সেই ভিডিওটি দেখতে পারেন। এবার জেনে নেব এই বুদ্ধ পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি করবেন আর কোন কাজগুলি একদমই করবেন না। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক কোন কাজগুলি করা এই দিন খুবই শুভ।
বিশ্বাস করা হয় যে এই দিন পবিত্র গঙ্গা নদীতে স্নান করা অত্যন্ত শুভ। তবে যদি গঙ্গা নদীতে গিয়ে স্নান করতে না পারেন তাহলে স্নানের জলে কিছুটা গঙ্গা জল মিশিয়ে স্নান করতে পারেন। দরিদ্রদের খাদ্য, পোশাক এবং অর্থ দান করা এই দিন অত্যন্ত শুভ। এছাড়াও বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসেন বা কোনো অসহায় ব্যক্তিকে দেখেন তাহলে অবশ্যই কিছু খাদ্য অথবা অর্থ দান করবেন। এছাড়াও এই দিন মন্দির পরিদর্শন করা অত্যন্ত শুভ। আপনারা চাইলে আপনাদের বাড়ির কাছাকাছি যে কোনো মন্দিরে যেতে পারেন সকালে অথবা বিকেলের দিকে, এবং সেখানে ভগবানের কাছে প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে প্রার্থনা করতে পারেন। এই দিনে ভগবত গীতা, রামায়ণ অথবা বৌদ্ধ ধর্মগ্রন্থের কোনো পৌরাণিক বই পড়া পুণ্য অর্জনে সহায়তা করে। কোন কোন কাজগুলি করবেন না? আমিষ খাবার, অ্যালকোহল এবং অন্যান্য নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা থেকে বিরত থাকুন। শুভ দিনে উপবাস বা নিরামিষ খাবার গ্রহণ করুন। কোনো নেতিবাচক কাজ চিন্তা ভাবনা করবেন না, যেমন মিথ্যে কথা বলা, পরচর্চা করা, যে কোনো ধরনের হিংসা জাতীয় কোনো কাজে লিপ্ত থাকা, এই সমস্ত কাজ করা থেকে এড়িয়ে চলুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এরকম ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর ভিডিওটি হেল্পফুল হয়ে থাকলে বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করবেন। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ প্রত্যেক দর্শক বন্ধুকে আরও একবার শুভ বুদ্ধ পূর্ণিমা।